সালামু আলাইকুম, the football জোনে আপনাদের সবাইকে স্বাগতম। সাবেক ফরাসি ফুটবলার বাকারি সানিয়ার মতে দুই হাজার ছাব্বিশের ব্যালন ডি'অর জিতবেন কিলিয়ান এমবাপে। রিয়াল মাদ্রিদের রাইট উইঙ্গারকে নিয়ে ভবিষ্যৎবাণীর পেছনে বেশ কিছু যুক্তি দিয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ সাল ফিফা বিশ্বকাপের বছর। ক্লাব পারফরমেন্স ছাড়াও এখানে বিশ্বকাপের পারফরমেন্স বড় করে দেখা হবে। গোল ডট কমকে দেওয়া সাক্ষাৎকারে সানিয়া তৃপ্ত কণ্ঠে জানিয়েছেন, দুই হাজার আঠারো সালের পর আরেকটি বিশ্বকাপ ট্রফি জিততে চলেছেন এমবাপে। দুই হাজার আঠারো বিশ্বকাপে তরুণ ছিলেন এমবাপে, সেটিই ছিল ফ্রান্সের হয়ে তার প্রথম বিশ্বকাপ। দুই হাজার বাইশ বিশ্বকাপে রানার্স আপ হয় ফরাসিরা। কাতার বিশ্বকাপের ফাইনালে হ্যাট্রিক সহ টুর্নামেন্টে আট গোল করে গোল্ডেন বুট জেতেন এমবাপে। বলা চলে আগের চেয়ে এখন অনেকটাই পরিপক্ক এমবাপে। চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগায় গোল বন্যা বইয়ে দিচ্ছেন তিনি। লা লিগার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে এমবাপের গোল একুশটি, নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে সাত গোল বেশি তার। আর চ্যাম্পিয়ন্স লিগে তার গোল এগারো, দ্বিতীয় স্থানে থাকা হ্যারি কেনের চেয়ে চার গোল বেশি। দুয়ে দুয়ে চার মিলিয়ে সাবেক ফরাসি রাইট ব্যাক মনে করেন, সাতাশ বছর বয়সী এমবাপে যে কোনো মূল্যে বিশ্বকাপে সর্বাধিক গোল করবেন এবং ক্লাবের গোল দ্বারা বজায় রাখবেন বিশ্বমঞ্চেও। সেই সঙ্গে আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার সর্বোচ্চ সম্মাননাও নিজের করে নেবেন। সানিয়া বলেন, সে ব্যালন ডি'অর জিতবে, তার জন্য ফিফার সর্বোচ্চ সম্মাননা জেতা এটাই উত্তম বছর। এমবাপেকে নিয়ে ভবিষ্যৎবাণীর পাশাপাশি ফরাসি জাতীয় দল নিয়েও কথা বলেন সানিয়া। আমি মনে করি ফ্রান্স জাতীয় দলের সঙ্গে বিশ্বকাপটা তার জন্য ভালোই যাবে। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগেও সে ভালো সময় কাটাবে বলে বিশ্বাস করি। ব্যক্তিগত পর্যায়ে সে ইতিমধ্যেই এগিয়ে, কারণ সে ভালো খেলছে এবং শীর্ষ অবস্থানে আছে। বিশ্বকাপে যদি ভয়াবহ কিছু না ঘটে, যা আমি মনে করি হবে না, তাহলে এই মৌসুমে ব্যালন ডি'অর সেই জিতবে। আপনার কি মনে হয় এমবাপে কি ব্যালন ডি'অর জিততে পারবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।